আসসালামু আলাইকুম। বিগত জুলাই আগস্টে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল, সেটি সাধারণত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আনুষ্ঠানিকভাবে বেশ পরিচিত। এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কিন্তু একান্ত মতামতের ভিত্তিতে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য থেকে অনেক ছাত্রনেতাই কিন্তু উপদেষ্টা পরিষদে স্থান পান। আবার অনেক এরকম ছাত্রনেতা রয়েছেন যাদের অবদান অনেক বেশি এবং অনেক গুরুত্বপূর্ণ ছিল এই ছাত্র আন্দোলনে, কিন্তু তাদেরকে উপদেষ্টা পরিষদে জায়গা দেওয়া হয়নি। এটি হতে পারে তাদের অভ্যন্তরীণ একটি বিষয়। কিন্তু আজকের এই দিনে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি রয়েছে, তাদের মধ্যে এক ব্যাপক অভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং কোনো কোনো জায়গায় সেই প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত যে বিষয়টি ঘটছে, তাদের যে সমন্বয়ক যারা রয়েছেন তাদের মধ্য থেকে অনেকেই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি রয়েছে বা আনুষ্ঠানিক একটি কাঠামো রয়েছে, সেই কাঠামো থেকে বিভিন্ন সময়ে পদত্যাগ করেছেন এবং তাদের পদত্যাগের কোনো সুস্পষ্ট কারণ কিন্তু তারা ব্যাখ্যা করেননি কখনোই। এছাড়াও বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটি সম্পূর্ণ কাঠামো প্রথমে ছিল, সেটি কিন্তু এখন আর সেই অবস্থায় নেই। তাদের যে একটি পূর্ণাঙ্গ কাঠামো প্রথম থেকে আমরা লক্ষ্য করেছি, সেই পূর্ণাঙ্গ কাঠামোটি বিভিন্ন সময়ে ভেঙে বিভিন্ন আকার ধারণ করেছে এবং এই যে বিভিন্ন আকার, এটি সংখ্যায় কম হোক বা বেশি হোক, এটা নিয়ে তাদের কোনো বিরোধিতা নেই। বরঞ্চ তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটি প্রধান বা প্রতিষ্ঠিত একটি সংগঠন হিসাবে পরিচিতি লাভ করেছিল, সেখান থেকে বের হয়ে গুচ্ছ গুচ্ছভাবে আলাদা এবং পৃথকভাবে সংগঠন তৈরি করছেন এবং বিভিন্ন নামে তারা সেই সংগঠন সমূহকে নেতৃত্ব দিচ্ছেন। ইতিমধ্যে আমরা যে পর্যালোচনা করেছি বা গণমাধ্যম থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যে একটি হিসাব নিকাশ রয়েছে, সেই হিসাব নিকাশের তথ্য মতে এখন পর্যন্ত 18 থেকে 20টি এরকম বিচ্ছিন্ন সংগঠন তৈরি হয়েছে, যেগুলো সাধারণত প্রথম অবস্থায় বা প্রাথমিক অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল।
এবং এখান থেকে বের হয়ে তারা এই যে পৃথক পৃথক সংগঠন তৈরি করছেন, এটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ইউনিটি রয়েছে বা যে একাত্মতা সেই সময়ে ছিল, এটিকে বিভিন্নভাবে বর্তমানে প্রশ্নবিদ্ধ করছে। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান যে সকল সমন্বয়করা রয়েছেন তাদের কর্মকাণ্ডের সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ছাত্রনেতার বিভিন্ন রকম মতামতের মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে। এবং অনেকেই বর্তমানে যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে যে সকল ছাত্রনেতা তারা সমর্থন করছেন বা সাফাই গাইছেন, তাদের মতামতের বিরোধিতা করতেও কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে লক্ষ্য করেছি। সেটা হতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোতে অথবা বিভিন্ন টেলিভিশন মিডিয়ার একান্ত সাক্ষাৎকারগুলোর মধ্যে। এই যে একান্ত সাক্ষাৎকারগুলো, সেগুলোর মধ্যে তারা যে সকল মন্তব্য উপস্থাপন করেছেন এগুলা থেকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে একটি বিরোধী মনোভাব এবং সর্বোপরি তাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন তৈরি করা, তাদের মূল সংগঠন থেকে বের হয়ে যাওয়া এবং বিভিন্ন সময়ে সমন্বয়কদের পদত্যাগ করা, এটি মূলত তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের বা অভ্যন্তরীণ যে একটি মতবিরোধ রয়েছে সেটিকে কিন্তু সম্পূর্ণরূপে প্রকাশ করছে। আর এই মতবিরোধের প্রেক্ষিতে কিন্তু তারা এই সকল কর্মকাণ্ড করতে বাধ্য হচ্ছেন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথমে যে অবস্থায় ছিল বা সার্বিকভাবে প্রাথমিক যে জুলাই আগস্টের আন্দোলনে তাদের একাত্মতা এবং যে ভূমিকা ছিল, সেটি কি ক্রমশই স্তিমিত হয়ে যাচ্ছে, অথবা সেটি কি তাদের যে পূর্বের ধারায় পরিচালিত হতো সেই ধারা থেকে সরে যাচ্ছে? এবং এই যে ধারা থেকে সরে যাওয়া, এই সরে যাওয়া কিন্তু তাদের যে একটি নতুন রাজনৈতিক দল সৃষ্টি এবং বর্তমানে দেশের পরিস্থিতি অনুযায়ী তাদের যে একটি অবস্থান, সেই অবস্থানকে কিন্তু আরও ছোট করে আনছে। অর্থাৎ তাদের যে পরিসর পূর্বে ছিল সেই পরিসর কিন্তু বর্তমানে দিন দিন ছোট হয়ে আসছে। এবং এভাবে যদি ক্রমশ চলতে থাকে, অর্থাৎ তাদের অভ্যন্তরীণ যে মতবিরোধ এবং অভ্যন্তরীণ কোন্দলের মাধ্যমে তাদের মধ্যকার যে ফাটল তৈরি হচ্ছে, সেই ফাটলের কারণে কিন্তু তাদের মধ্যে যে বৈরী ভাব সৃষ্টি হচ্ছে বা মতবিরোধ তৈরি হচ্ছে, এর প্রভাব কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর পড়ছে অথবা অদূর ভবিষ্যতে ব্যাপকভাবে পড়তে শুরু করবে। আর এই ছাত্র আন্দোলন, অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, তাদের মোটামুটি সমর্থনেই কিন্তু একচেটিয়াভাবে অন্তর্বর্তীকালীন সরকার আধিপত্য বিস্তার করে রেখেছিল এই বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে বাংলাদেশের শাসন নীতি পর্যন্ত। এখন যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের পেছনে যাদের হাত রয়েছে, অর্থাৎ যাদের একচেটিয়া সমর্থনে এই অন্তর্বর্তীকালীন সরকার এতদূর পর্যন্ত বাংলাদেশকে নিয়ে এসেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিসর যদি ছোট হতে শুরু করে এবং তাদের মধ্যে যদি অভ্যন্তরীণ ফাটল বাড়তে থাকে, তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের টিকে থাকা আমাদের দেশের রাজনৈতিক প্রভাব অনুযায়ী বা রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী অনেক কঠিন হয়ে দাঁড়াবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা রয়েছেন তাদের উপর যদি কোনোভাবে কোনো ধরনের একটি আন্দোলন সৃষ্টি হয়ে যায় তাদের বিরুদ্ধে, তাহলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একক সমর্থন, সেটি কিন্তু তারা আর ফিরে পাবে না। আর এটি যদি তারা আর ফিরে না পায় বা একক যে একটি আধিপত্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছিল, সেটিও কিন্তু তারা পাবে না। এবং এটি অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ যারাই রয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত, তাদের জন্য খুব একটা ভালো ফলাফল নিয়ে আসবে না।